বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের নিয়ে যাব চট্টগ্রামে অনুষ্ঠিত এক দারুণ ফুলের মেলায়। এই মেলা আয়োজন করেছে চট্টগ্রাম জেলা প্রশাসক, যা ফুলপ্রেমী এবং সাংস্কৃতিক প্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। আমাদের পরিবার এই মেলায় একটি সুন্দর দিন কাটিয়েছি, যা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। মেলা প্রথম অংশে আমরা ঘুরে দেখেছি নানান জাতের ফুল, রঙিন গোলাপ, ডালিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকা, টিউলিপ। এখানে যেন সব ফুলের মিলন মেলা বসেছে। আপনারাও দেখতে পাচ্ছেন চারিদিকে যেদিকে তাকায় শুধু ফুল আর ফুল, মানে এত ফুল, মানে দেখতে মনটা ভরে যায়। আপনারাও দেখতে পাচ্ছেন যে অনেক লোক এসেছে এই মেলাতে। মেলার পরিবেশও ছিল মনোমুগ্ধকর, চারিদিকে ছিল ফুলের সৌরভ, সুন্দর সাজসজ্জা। এখানে ফুল দিয়ে অনেক কিছু তৈরিও করা হয়েছিল, যা দেখতে অনেক বেশি সুন্দর লেগেছিল। পরিবারের সদস্যরা আমরা কিছু ফুলের চারাও কিনে নিয়ে এসেছিলাম, যা আমাদের বাগানকে আরও ফুলের বাগানকে আরও সুন্দর করে তুলেছিল। এরপর আমরা গিয়েছিলাম আরেকটি আকর্ষণীয় অংশে। এখানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাম্পান নৌকার মডেল প্রদর্শনী করা ছিল। মডেলগুলো এত সুন্দরভাবে তৈরি করা হয়েছিল যাতে চট্টগ্রামের নৌকা সাংস্কৃতিক প্রতিচ্ছবি ফুটে ওঠে। প্রদর্শনী থেকে আমরা চট্টগ্রামের ঐতিহ্য সম্পর্কে অনেক কিছু শিখেছি। এটি শুধু বিনোদন নয়, বরং প্রকৃতিক এবং ঐতিহ্যের ভালোবাসা আরও বাড়িয়ে দেয়। যদি আপনি এই ধরনের মেলায় যেতে চান তাহলে এমন সুযোগ কখনো হাতছাড়া করবেন না। এই মেলাটা সাধারণত শীতকালে অনুষ্ঠিত হয়। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।